নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। দুর্গাপূজা উপলক্ষে ট্রাফিক পুলিশ শিলচরের সড়কে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করল। শিলচর তারাপুর রেল স্টেশনে বিশ কোটি টাকার বার্মিজ সিগারেট ও নিষিদ্ধ পোস্ত জব্দের ঘটনায় চাঞ্চল্য। বাংলা বিভাগের দেয়াল পত্রিকা কৃষ্ণকলির উন্মোচন রাধামাধব কলেজে। শ্রীভূমির অঙ্কিত দাসের জয় মা দুর্গা নামের পুজোর গানের অ্যালবাম রিলিজ। সোনাইয়ে দুর্যোগ মোকাবিলা বিভাগের তিন দিবসীয় প্রশিক্ষণ ও সচেতনতামূলক অনুষ্ঠান। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পুরসভার অধীনস্থ সড়কসমূহে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করল। বুধবার শিলচরে কাছাড় জেলার জ্যেষ্ঠ পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করেন কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তা ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান,
আমাৰ যান বাহনৰ যিটো চলাচল, সেই চলাচলৰ ক্ষেত্ৰত যিখিনি বিধি আৰোপ কৰা হৈছে, ইতিমধ্যে যুগুত কৰা হৈছে। যিসকল দৰ্শনাৰ্থী এই দুৰ্গা পূজাৰ এই পাঁচটা দিন আহিব, শিলচৰ চহৰলৈ আহিব, তেওঁলোকে যাতে আনন্দ মনেৰে কোনো অসুবিধা নোহোৱাকৈ যাতে এই পাঁচটা দিন তেওঁলোকে উপভোগ কৰিব পাৰে। আসন্ন দুৰ্গা পূজা উপলক্ষে শিলচর পৌরসভার অধীনস্থ সড়কসমূহে যানবাহন চলাচলের বিধিনিষেধ। আগামী আঠাইশ নয় দুই হাজার পঁচিশ ইংরাজি হইতে দুই দশ দুই হাজার পঁচিশ ইংরাজি পর্যন্ত সকাল নটা হইতে পুনরাদেশ না হওয়া না দেওয়া পর্যন্ত শহরের সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাকের চলাচল বন্ধ থাকিবে। সকাল নটা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, অর্ধসামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফ এর গাড়িসমূহ পৌর এলাকাতে চলাচল করিতে পারিবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যে রাজ্য সরকারের অধীনের যাত্রীবাহী বাস ও সরকার বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলো সকাল নটার পর হইতে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় হইতে চলাচল করিবে। করিমগঞ্জ হাইলাকান্দি রুটের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর হইতে যাতায়াত করিবে। একইভাবে লক্ষ্মীপুর, উধারবন্দ ও মণিপুরের সব ধরনের যাত্রী বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামকৃষ্ণ পেট্রোল পাম্প এবং সোনাই মিজোরামের গাড়িগুলো জঙ্গিয়ানা পয়েন্ট হইতে এবং মাসিমপুর রুটের গাড়িগুলো তারাপুর, রায়গড়, দোয়ারবন্দ রুটের গাড়িগুলো কাঁঠাল পয়েন্ট হইতে যাতায়াত করিবে করিতে পারিবে। পৌর এলাকার ভিতরে থাকা রিক্সা ও অটোসমূহ পৌর এলাকার বাইরে অস্থায়ী স্ট্যান্ডে থাকিবে। মালুগ্রাম বা ট্রাঙ্ক রোডের দিক হইতে আসা অন্যান্য গাড়ি সদরঘাট পয়েন্ট হইতে ফরেস্ট অফিসের সামনে দিয়া জানিগঞ্জ, দেওয়ানজি বাজার হইয়া প্রেমতলার দিক দিয়া রাঙ্গিরখাড়ি যাইতে পারিবে। রাঙ্গিরখাড়ির দিক হইয়া আসা হালকা যান সমূহ প্রেমতলা, শিলংপট্টি, ডিআইজি অফিস পয়েন্ট হইয়া হোটেল বড়াইল ভিউয়ের সামনের রাস্তা দিয়া টেনিস পয়েন্ট হইয়া পিডব্লিউডি রোড অথবা ইন্ডিয়া ক্লাব রোড হইয়া ট্রাঙ্ক রোড দিয়া অথবা ডিআইজি পয়েন্ট দিক থেকে অন্নপূর্ণা পয়েন্ট, দেবদূত, ডাকবাংলো হইয়া মালুগ্রাম এবং সদরঘাট গোলচক্কর হইয়া ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারিবে। চামড়া গুদাম বিলপার থেকে আসা গাড়ি কালীবাড়ি রোড হইয়া দেওয়ানজি বাজারের দিকে যাইতে পারিবে। Public school road, Gopinath cinema hall নিকট হইতে সম্পূর্ণভাবে নো এন্ট্রি থাকিবে। জানিগঞ্জ রোড হইতে কোনো ধরনের যানবাহন তুলাপট্টি বা উকিলপট্টি দিকে চলাচল করিতে পারবে না। হসপিটাল রোড হইতে কোনো ধরনের যানবাহন চেংকুড়ি রোড অভিমুখে যাইতে পারিবে না। পূজার প্রথম দিন দুপুর দুই ঘটিকা হইতে এক নং লিংক রোড পুনরাদেশ না হওয়া দেওয়া পর্যন্ত ওয়ান ওয়ে হিসাবে পরিগণিত হইবে। সব ধরনের যানবাহন সোনাই রোডের দিক হইতে লিংক রোড ঢুকিতে পারিবে এবং হাইলাকান্দি রোড হইয়া বাহির হইবে। লোচন বৈরাগী রোড দুপুর দুই ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নো এন্ট্রি জোন হিসাবে থাকিবে। করিমগঞ্জ এবং হাইলাকান্দির দিক হইতে আসা অন্যান্য হালকা যানবাহন সমূহ ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট হইয়া রাঙ্গিরখাড়ি পয়েন্ট দিয়া শিলচর শহরে প্রবেশ করিতে পারিবে। ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হইতে তারাপুর ইএনডি কলোনি পর্যন্ত আঠাশ নয় দুই হাজার পঁচিশ ইংরাজি হইতে দুই দশ দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ দুই ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন চলাচল করিতে পারবে না। শিলচর থেকে উধারবন্দ ও বরখোলা যাওয়া গাড়ি সদরঘাট সদরঘাট পুরানা ব্রিজ হয়ে অথবা অন্নপূর্ণা ব্রিজ ইটখোলা হয়ে অন্নপূর্ণা ব্রিজ হয়ে দুধ পাতিলের ময়নারবন্দ হাইওয়ে হয়ে উধারবন্দ যাইতে পারিবে। উধারবন্দ, বরখোলা, লক্ষ্মীপুর দিক থেকে আসা হালকা যানবাহন রংপুর সদরঘাট হইয়া Capital Point, Trunk Road, India Club, Jail Road, Vivekananda Road হয়ে আশ্রম রোড দিকে যাইতে পারিবে, অথবা সদরঘাট ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারিবে। যে ধরন যে কোনো ধরনের যানবাহনে কালো গ্লাস ব্যবহার নিষিদ্ধ। রিক্সা ও ঠেলার বিধিনিষেধ।
শিলচর তারাপুর রেল স্টেশনে বার্মিজ সিগারেট ও নিষিদ্ধ পোস্ত জব্দের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ও অসম রাইফেলসের যৌথ অভিযানে শিলচর তারাপুর রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট ও নিষিদ্ধ পোস্ত জব্দ করা হয়েছে। অভিযানে উদ্ধার হওয়া সামগ্রীর বাজার মূল্য আনুমানিক বিশ কোটি টাকা হবে বলে জানা গেছে। তবে ঘটনায় জড়িত কাউকে এখনও আটক করা সম্ভব হয়নি। এ বিষয়ে কাছাড় পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। রাধামাধব কলেজ বাংলা বিভাগের সম্পাদনায় ঐতিহ্যবাহী কৃষ্ণকলি দেয়াল পত্রিকার উনিশতম সংখ্যা প্রকাশিত হয়েছে বুধবার। রাধামাধব কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর হাত ধরে এদিন দেয়াল পত্রিকার নতুন সংখ্যার শুভ উন্মোচন হয়।
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান তথা উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, সহকারী অধ্যাপক ডক্টর কালীপদ দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠান সঞ্চালনা করেন ডক্টর সূর্য সেন দেব। নিজের বক্তব্যে অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী বলেন, ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশের অন্যতম মাধ্যম হচ্ছে দেয়াল পত্রিকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন I Q A সির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান সহ লাইব্রেরিয়ান, কর্মচারী এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও। একই সাথে ওদিন ছাত্রছাত্রীদের নিয়ে বিভাগীয় আলোচনা চক্রেরও আয়োজন করা হয়। বিষয় ছিল বরাক উপত্যকার মনসা পুজোর ঐতিহ্য এবং লোকসংস্কৃতির উপাদান। আলোচনা চক্রে ছাত্রছাত্রীরা তাদের ক্ষেত্রে সমীক্ষা ভিত্তিক নিবন্ধ উপস্থাপন করেন।
তো কৃষ্ণকলি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং রাধামাধব কলেজের বাংলা বিভাগ, এই তিনটা জিনিসের যেন একটা সূত্রে গাঁথা। উনিশ বছরে পা দিয়েছে কৃষ্ণ।
এবং এই ধারাবাহিকতার যে বাংলা বিভাগ এই যে ঐতিহ্য পালন করে এসেছে এবং এটাকে যে এতদিন ধরে চালিয়ে আনতে পেরেছে, সেজন্য রাধামাধব কলেজের একজন সদস্য হিসাবে, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে না, একজন এই রাধামাধব কলেজেরই একজন শিক্ষক হিসাবে আমি বাংলা বিভাগকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এটা একটা সত্যি খুব গুরুত্বপূর্ণ কথা যে কৃষ্ণকলি আজ উনিশ বছরে পা দিয়েছে। এই দেয়াল পত্রিকা শুধু একটি দেয়াল পত্রিকাই নয়, এর মধ্যে বাংলা বিভাগে তার বাংলা সাহিত্য চর্চা, বাংলার সমস্ত রকমের সাহিত্য, বাংলা ভাষা সব কিছুকেই যেন একত্রিত করেছে। এবং এক্ষেত্রে বাংলা বিভাগের ছাত্রছাত্রীরা যেভাবে এগিয়ে এসেছে, শুধু সাজিয়েছে দেয়াল পত্রিকাটিকে সেটাই নয়, এই যে লেখাগুলো দিয়েছে তার মধ্যে দিয়েও বাংলা বিভাগের একটি অন্য রকমের সুর, অন্য রকমের চেহারা এই দেয়াল পত্রিকায় ফুটে উঠেছে। আমি প্রত্যেকজন ছাত্রছাত্রীকে আমার মন থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই দেয়াল পত্রিকায় তোমরা কন্ট্রিবিউট করেছো, এত সুন্দর করে সাজিয়েছো। এবং আমি আশা রাখছি অদূর ভবিষ্যতেও এবং প্রত্যেক বছর আগামী দিনগুলোতেও কৃষ্ণকলি আরো নতুন নতুন রূপে সেজে উঠবে, তোমাদের হাত ধরে চলে চলবে, এগিয়ে চলবে, এগিয়ে চলবে।
শিল্পীরা বেঁচে থাকেন নিজের শিল্পসত্তা নিয়ে, এটাই তো শিল্পীর আসল পরিচয়। তাই তো পুজোর প্রাক্ষণে শিল্পীদের ব্যস্ততার শেষ নেই নিজের সৃষ্টিশীলতা নিয়ে। হয়তো কেউ নিজের সুরে গানের অ্যালবাম তৈরি করা, নয়তো কেউ সাহিত্য পত্রিকা সৃষ্টি করা।
দুটি কর্মকাণ্ডের মধ্যে শিল্পীরা তাদের আনন্দের রসদ যোগান। দুর্গাপুজোর প্রাকক্ষণে নিজের সুরে গানের অ্যালবাম তৈরি করেন শ্রীভূমির উদীয়মান শিল্পী অঙ্কিত দাস। জয় মা দুর্গাপুজো সম্বন্ধীয় গানের অ্যালবাম তৈরি করেন অঙ্কিত। মিডিয়ার একান্ত সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন, গান তার প্রাণ। কর্মকাণ্ডের ফাঁকে ফাঁকে গান নিয়েই বসে পড়েন তিনি। নিজের সুর দিয়ে গান গেয়ে অ্যালবাম তৈরি করেন। বর্তমানে বিভিন্ন গানের অ্যালবাম তৈরি করে সবার সমাদর পেয়েছেন। আগামীতে আরও কিছু করার আগ্রহ রয়েছে, যা তাকে জনপ্রিয়তার শীর্ষে তুলবে। প্রাথমিকভাবে তার সাফল্যের পেছনে পিতামাতার অবদান রয়েছে বলে অকপটে স্বীকার করলেন এই শিল্পী। ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন অনেকেই।
তো গানটি বের করার উদ্দেশ্য হলো, এবার পুজোতে আমার একটি গান রিলিজ হলো, জয় দুর্গা দুর্গামা গানটির নাম, আমার ফেসবুকে সেটি রিলিজ হয়ে গেছে কালকে। তো সব জনগণ আমার গানগুলো পছন্দ করছেন, অনেক ভালো ভালো কমেন্ট করছেন, অনেক পছন্দ করছেন। আমি আরও আমার আরও ভালো লাগছে দেখে, আমি আরও মোটিভেটেড হচ্ছি, ওনারা আমার গান পছন্দ করছেন। তো আশীর্বাদ রাখবেন, আজ আগামীতে আমি আরও এরকম ভালো ভালো গান আনার চেষ্টা করব। এলো রে এলো রে পুজো এলো এলো রে, বছর পর মা এলো রে, করব আজ হুল্লোড়ে জমিয়ে আজ ফাটিয়ে পূজার এই রঙিন মহলে, মা আসার অপেক্ষায় বসে রইলাম, সবাই মিলে বলি বলি মা এলো এলো রে, জয় দুর্গা মা জয় দুর্গা মা, তুমি থেকো সবার মনে দুর্গা মা, জয় দুর্গা মা জয় দুর্গা মা, তুমি থেকো সবার মনে দুর্গা মা। অবশ্যই আমার ঘরের বাবা মা, তো ওনারা অনেক সাপোর্ট করেছেন, আর আমাদের পরিবারের সবাই সাপোর্ট করেছেন, সবাই সবাই সবাইদের সাপোর্ট পেয়েছি আমি।
সোনাইয়ে মঙ্গলবার শুরু হয়েছে দুর্যোগ মোকাবিলা বিভাগের তিন দিবসীয় প্রশিক্ষণ ও সচেতনতামূলক অনুষ্ঠান। জাতীয় সঙ্গীত ও অসমের কিংবদন্তি গায়ক জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। স্বাগত বক্তব্যে ডিডিএম এর ডিপিও সামিম আহমেদ লস্কর জানান, দুর্যোগ মোকাবিলায় সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে সোনাই সার্কেলে তিন দিবসীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগদিরগ্রাম দিদারখুস জেলা পরিষদ সদস্য সাহিন আহমেদ লস্কর, ডিডিএম এর সোনাই সার্কেলের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী, পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রতিনিধি রামকৃষ্ণ নাথ সহ N D R F, S D R F, fire service সহ সহকারী বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা। বুধবারে হবে আলোচনা চক্র, বৃহস্পতিবারে হবে প্রদর্শনী।
Circle level emergency management exercise আজকের থেকে তিন দিনের জন্য আমরা সোনাই রাজস্ব চক্রে শুরু হয়েছে। এটা আমরা Circle Disaster Management Committee Sonai Revenue Circle এবং District Disaster Management Authority Cachar ও Assam State Disaster Management Authority Government of আসামের উদ্যোগে আমরা এই তিন দিন ব্যাপী এই কর্মশালাটা আয়োজন করেছি। এই ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজের মূল উদ্দেশ্য উদ্দেশ্যটা হলো গিয়ে, যেহেতু আমরা সোনাই একটু বন্যা কবলিত এলাকা, বন্যা যদি হয় আগামী দিনে এখানে যাতে আমাদের সরকারি যেগুলো ডিপার্টমেন্ট আছে ওদের তরফ থেকে বা আমাদের তরফ থেকে রেসপন্স বা ম্যানেজমেন্ট বা কোঅর্ডিনেশনটা যাতে আরো ভালো করে করতে পারি, যাতে মানুষকে সাহায্য করতে পারি, এটা নিয়ে এই তিন দিন ব্যাপী কর্মশালা বা ফ্লাডের উপর, বন্যার উপরে হচ্ছে। তা আজকের দিনে বেসিক্যালি আমাদের এখন উদ্বোধনী পর্ব জাস্ট এখন শেষ হলো। উদ্বোধনী পর্বতে আমাদের এখানে মুখ্য অতিথি হিসাবে ছিলেন আমাদের কো ডিস্ট্রিক্ট কমিশনার ধলাই এবং আমাদের Chief Executive Officer District Disaster Authority Cachar এবং অন্যান্যরা বিশিষ্ট ব্যক্তিজন আমাদের সাথে এই উদ্বোধনী পর্বে ছিলেন। এখন আমাদের শুরু হবে মূল পর্বের ট্রেনিংটা। এখানে চারটা ট্র্যাকের ট্রেনিং আছে। ফার্স্ট হলো গিয়ে বেসিক সার্চ এন্ড রেস্কিউ, দ্বিতীয়টি হলো গিয়ে water and sanitation in emergencies, তিন নম্বরটি হলো গিয়ে চাইল্ড সেন্ট্রিক প্রিপেয়ার্ডনেস, আর চার নম্বরটি হলো গিয়ে coordination response and relief camp management. এই চারটি টপিকের উপরে আজকের দিন প্রশিক্ষণ হবে। দেন কালকে আমাদের টেবিল টপ এক্সারসাইজ আছে এবং লাস্টের দিন ছাব্বিশ তারিখে আমাদের প্র্যাকটিক্যাল ড্রিলটা হবে ফ্লাড সিনারিওর উপর, যে ফ্লাড হলে আমরা কি কিভাবে সেই জিনিসগুলো আমরা ম্যানেজ করি, সেই জিনিসটা আমরা ফ্লাড অ্যাকচুয়ালি হলে যা যা করি সেই কাজকর্মটা আমরা এজ এ অ্যাক্টিং বলুন, ওটা আমরা ড্রিল হিসাবে আমরা ওটা লাস্টের দিন আমরা করব।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।